দুর্নীতির সাথে দশজন ঊর্ধ্বতন কর্মকর্তার একত্রে মিল পাওয়া গিয়েছে। তারা মিলেই এই দুর্নীতি করেছে। হাজার হাজার কোটি টাকা, বাংলাদেশের হাজার হাজার সম্পদ আত্মসাৎ করা সেই দশজন কর্মকর্তার নাম সামনে এসেছে। তাদের নাম শুনলে রীতিমতো আপনিও চমকে যাবেন। সেই হারুনুর রশিদ এবং বিপ্লব কুমারের চেয়েও আরও ভয়ঙ্কর বড় বড় কর্মকর্তা এর সাথে রয়েছে। আসুন কথা না বাড়িয়ে লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
এখানে তার সম্পদের পিছনে আরও ভাগিদার রয়েছে, সে ভাগিদারদের অংশবিশেষ দশ পুলিশ পাবে এবং দশ পুলিশ মিলে এই সিন্ডিকেট মাফিয়া চক্রগুলা চালিয়েছে। বেনজির আহমদের নাম প্রকাশিত হয়েছে, সেটাকে আড়াল করার জন্য সরকার চেষ্টা করছে এবং সাথে সাথে আরও দশ পুলিশের নামে যে বার্তাগুলো এসেছে সেজন্য কিন্তু রীতিমতো আমরা বলতে পারি যে একটি হযবরল অবস্থার মধ্যে রয়েছে পুলিশ বাহিনী। পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে এরকম দুর্নীতির বিষয়গুলো অবশ্যই রীতিমতো অবাক করে দেয় সকলকে। কেননা ইংরেজিতে যে রিপোর্টগুলো আমাদের সামনে এসে হাজির হয়েছে সেগুলো শুনে আমরা বুঝতে পারি যে অবশ্যই বাংলাদেশের অবস্থা ভয়ঙ্করের দিকে যাচ্ছে। কেননা পুলিশদের মধ্যে এমন দুর্নীতি যদি থাকে তাহলে অবশ্যই সারা বাংলাদেশে দুর্নীতিবাজদের আখড়া হিসাবে গড়ে উঠেছে। মূলত আপনারা এই বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে অভিমত প্রকাশ করছি যে আপনারা এই বিষয়গুলো কেমন কোন চোখে দেখছেন এবং পুলিশ দুর্নীতিবাজদেরকে ধরবে আর তারা যদি দুর্নীতি করে তাহলে দেশের অবস্থা কী হবে, তাহলে এই বিষয়গুলো নিয়ে আপনারা অনুমান করতে পারেন এবং এই বিষয়গুলো নিয়ে কমেন্টস বক্সে মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।